শিল্পের জন্যে শিল্পী নাকি শিল্পীর জন্যে শিল্প, দুটোকে আলাদা করা বোধহয় খুব কঠিন। কারণ শিল্পের সঙ্গে শিল্পী একাত্ম হতে পারলেই তাদের বাঁচার পথটা খুলে যায় বা একটা অন্যরকম পথ তৈরি হয়ে যায়। আজ আমরা মহিলা মহলে পেয়েছি এমনই একজন শিল্পীকে যিনি শিল্পের হাত ধরে নিজের বাঁচার পথ খুঁজে নিয়েছেন। বিশ্ব শিল্প দিবস আজ, ওয়ার্ল্ড আর্ট ডে। এই দিনে আমরা একজন এমন মানুষের সঙ্গে কথা বলবো যিনি একজন ব্যবসায়ী, আবার সঙ্গে শিল্পীও। আমাদের সঙ্গে রয়েছেন অদিতি চক্রবর্তী। আকাশবাণী স্টুডিওয় আপনাকে স্বাগত দিদি।
নমস্কার, আমি অদিতি। আকাশবাণীর সমস্ত শ্রোতা বন্ধুদের আমার বৈশাখী শুভেচ্ছা।
ধন্যবাদ দিদি। প্রথমে আমি যেটা জানতে চাইবো বা যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, সদ্য নববর্ষ পেরিয়েছে, আপনি একজন ব্যবসায়ী, সেই হিসেবে কি বলবেন?
একদম। অ্যাকচুয়ালি এই ব্যবসায়ী কথাটা বলতে আমার একটু আপত্তি আছে, কারণ আমি ব্যবসাটা ভেবে কাজটা শুরু করিনি, বরঞ্চ অ্যাজ এ ডিজাইনার বললে আমি খুব খুশি হই, কারণ ব্যবসাটা ঠিক আমার হবি বা আমার ক্রিয়েশনকে বেস করে তৈরি হয়েছে।
আচ্ছা, মানে আপনি নিজেই সৃষ্টি করেন?
একদম।
কি সৃষ্টি করেন?
আমার একটি নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট আছে। প্রথমে আমি ক্লে জুয়েলারি দিয়ে আমার জার্নি শুরু করেছিলাম। জুয়েলারির রাস্তাটা যখন আমি যখন শুরু করেছিলাম দু হাজার সাত নাগাদ, আমার হাতে একটি ক্লে আসে, যে ক্লেটি পাওয়ার পর আমার মনে হয়েছিল পৃথিবীর যা কিছু আমি ইচ্ছে হলে বানাতে পারি। সেই সময় থেকে আমার জার্নি শুরু, ক্লে দিয়ে জার্নি শুরু। কিন্তু কোভিডের সময় থেকে আমি এটাকে ব্রাশেও ট্রান্সফার করি, মানে আমি পিতল বা কাঁসা যেটাকে বলে, আমি সেই মেটেরিয়ালের জুয়েলারিও বানাই।
আচ্ছা, এবার তাহলে যেটা জানতে চাইবো যে এই তো পয়লা বৈশাখ পেরিয়ে এলাম আমরা, এবছর এই সময়টায় কেনাকাটার একটা হিড়িক চলে, আমরা ভালোবাসি নতুন জামা কাপড়, জুয়েলারি মানে গয়নাগাটি এগুলো কিনতে, তো কোনটার বেশি চাহিদা এখন, ক্লে নাকি পেতল বা কাঁসা যেটা আপনি বলছিলেন?
আমি দেখেছি যে আমি যে ক্লে জুয়েলারি বানিয়েছি, আমার সামনে কোনো সাজেশন ছিল না, পুরো আমি যেরকম ভেবেছি সেইভাবে কাজ করেছি। আমার মাথায় ছিল এমন কিছু ফর্ম, এমন কিছু আর্ট ফর্ম যেটাকে আমি অ্যাজ এ জুয়েলারি রিপ্রেজেন্ট করব, যেটা আগে কখনো হয়নি। তো সেই যে প্যারামিটারটা আমি বহুদিন আগে থেকে নিজের প্রতি, মানে এক একটা ক্রিয়েশনের পর আমি সেই ক্রিয়েশনের ভুল থেকে আরেকটা ক্রিয়েশন করেছি। সেই যে ক্লের জার্নিটা আজ পর্যন্ত ঠিক একই রকম আছে আমার কাছে। আমি ক্লে থেকে ব্রাশে ট্রান্সফার হওয়ার সত্ত্বেও আমার ক্লের ডিমান্ড কিন্তু একদমই কমেনি, কারণ আমি ক্লের কাজও করি, তার পাশাপাশি আমার ব্রাশ জুয়েলারিরও ভীষণ ডিমান্ড আছে, কারণ এখন এটা একটা ট্রেন্ডের মধ্যে যায়। তো আমার কাছে দুটোর প্যারামিটার প্রায় সমান।
তাহলে আপনি নিজেই যখন বললেন যে একটা ক্রিয়েশনের ভুল থেকে আপনি আরেকটা শিখেছেন আর কি, সেভাবেই।
একদম, কারণ আমার কাছে কোনো কোনো টিচার ছিল না, মানে আমি যে জিনিসটা নিয়ে কাজ করেছি আমি নিজেই করেছি, নিজেই শিখেছি, নিজেই আবার শেখা, ভুল করেছি, আবার সেই ভুল থেকে আবার শিখেছি।
কত বছরের এই আপনার এই কাজ করছেন, কত বছর হলো?
আমি দু হাজার নয় থেকে কাজ করছি। দু হাজার নয় থেকে দু হাজার তেরো অবধি আমার জার্নিটা আমি একাই করেছিলাম, মানে আমি একাই বানাতাম। তারপরে যখন দেখলাম যে প্রচুর ডিম্যান্ড আসছে, আমি যেটা ফুলফিল করতে পারছি না, তো সাহস নিয়ে একজন প্রথমে কাজে রেখেছিলাম একজনকে। আমার আবার একটু মনে হয়েছিল যে এমন কাউকে রাখবো যার ন্যাক আছে, কিন্তু সে হতেই হবে সে আর্ট কলেজের স্টুডেন্ট বা সেরকম কিছু। আমি সেরকমভাবে কোনো রকমই মাথায় রাখিনি। আমি খুব সাধারণ মানুষগুলোকে আমার কাছে নিয়ে নিজে শিখিয়ে তাদেরকে আমি, আমার কাছে প্রায় কোভিডের আগে বারো তেরো জনের একটা টিম ছিল কাজ করার জন্য।
তাহলে আপনি শুধু শিল্প সৃষ্টি করছেন তা নয়, আপনি যেহেতু শেখাচ্ছেনও, তাহলে শিল্পীও কোথাও তৈরি করছেন বলে আপনার মনে হয়?
একদম, মানে যারা কিচ্ছু জানতো না, হয়তো বাড়ির বউ, একটা বাচ্চা ছেলে, যে অনেক সময় পড়াশোনায় তাদের খুব একটা ভাল আগ্রহ থাকে না, কিন্তু হয়তো দেখা যায় তাদের মধ্যে কোনো হিডেন ট্যালেন্ট আছে।
আগ্রহ থাকে না।
তো আমি সেরকম অনেকগুলো ছেলে মেয়েকে আমার পাশে পেয়েছি, তারা এখন রীতিমতো তৈরি এবং আমার টিমের একদম প্রেসিয়াস।
বাহ! এখন কতজন কাজ করছে আপনার সঙ্গে?
এখন ইন হাউস পাঁচজন কাজ করছে, কিন্তু আউট হাউস বলতে আমার যে আমার যে ক্লোদিং লাইন তার জন্য তিন চারজন আছে, আমার ব্রাশ লাইনের আরও তিন চারজনের টিম আছে, এবং যারা কম্পিউটারের কিছু কাজ করে সেই ডিপার্টমেন্ট, যারা ছবি তোলে, আমার পেজ হ্যান্ডেল করে, তাদেরও চার পাঁচজনের টিম আছে। তো বলতে গেলে কুড়ি পঁচিশ জনের একটা টিম পুরো কাজ করছে।
কাজ করছে।
হুম,
বাহ! এবার যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এই বছর পয়লা বৈশাখে যদি আমি জিজ্ঞেস করি জুয়েলারির ক্ষেত্রে, আমি পোশাকের কথায় আসবো, আগে জুয়েলারিটা একটু জেনে নিচ্ছি। জুয়েলারির ক্ষেত্রে কি কি ট্রেন্ড সবচেয়ে বেশি বিক্রি হয়েছে বা কি কি ধরনের গয়নাগাটি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে?
একদম। আমার ক্ষেত্রে আমার ডিজাইনের মধ্যে আমাদের ইন্ডিয়ান ফোক ফর্ম মেনলি আমি ইন্ট্রোডিউস করার চেষ্টা করি, এবং তার মধ্যে সব থেকে এখনো পর্যন্ত ওয়েল সেল সেইগুলোই আমি দেখেছি যেগুলোকে আমার Indian history, Indian culture, Indian বিভিন্ন স্টেটের ফোক ফর্ম থেকে তুলে তাকে মডিফাই করে জুয়েলারির ট্রান্সফরমেশন করেছি, সেগুলোর ডিম্যান্ড সব থেকে বেশি।
তার মানে এর জন্য তো আপনাকে পড়াশোনাও করতে হয় খানিকটা।
হ্যাঁ, আমার এটা ন্যাক অ্যাকচুয়ালি, আমি সবসময় ওটা স্টাডি করতে ভালোবাসি। যেহেতু আমি একজন সেলফ টট, আমার এমন হয়নি, সুযোগ হয়নি, মানে আমি আনলাকি বলবো নিজেকে যে আমি কোনো আর্ট কলেজে গিয়ে তারা যে হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রি পড়ে সেইগুলো তো আমি পড়তে পারিনি।
হুম হুম।
তো এখন আমাদের পড়াটা অনেক সোজা হয়ে গেছে, তো অবশ্যই আমরা ডিজিটাল মিডিয়া থেকে, আমরা বিভিন্ন রকম ইন্টারনেট থেকে আমি পড়াশোনাটা করি।
আচ্ছা, এই যে আপনি ডিজাইনগুলো ভাবেন যে এই ফোক ফর্মটা আপনি দিতে চান, আপনার জুয়েলারিতে প্রকাশ করতে চান, এটা তো একটা ভাবনাকে আপনি প্রকাশ করছেন এই গয়নাটা তৈরির মাধ্যমে।
হুম,
সেই ভাবনা তৈরি হওয়ার পেছনে ঠিক কি কাজ করে, কি ভাবেন? মানে যেটা মানুষ বেশি নেবে সেটা ভাবেন, নাকি নিজের যেটা ভালো লাগছে সেটা ভাবেন?
একদম নিজের যেটা ভালো লাগছে আমি সেটা ভাবি। আমি ট্রেন্ডের সঙ্গে খুব যে গা ভাসাতে পারি তা নয়, তার কারণ আমার কোথাও মনে হয়েছে, মানে মনে হয় আমার যেটা ভালো লাগে সেটা দেখেছি আমার যে ক্লায়েন্টস বেস সেটা অনেক বেশি পছন্দ করে এসেছে। যেহেতু আমার জার্নিটা খুব একটা কম দিনের নয়, আমি সব সময় আমার পছন্দ অনুযায়ী কাজ করি। সেইটার ক্ষেত্রে আমি খুবই সাকসেসফুল হয়েছি কিছু ডিজাইনের ক্ষেত্রে। ডেফিনেটলি দু একটা ডিজাইন আমার কাছে হয়তো চলে না, এটা সব জায়গায় থাকে, কিন্তু আমি কিন্তু আমার পছন্দের উপর ভরসা করেই কাজ করি।
সেটা মানুষ নিচ্ছে আর কি, গ্রহণ করছে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, ছোট থেকে কি এটাই হতে চেয়েছিলেন বা এমনটাই চেয়েছিলেন?
আমি না যবের থেকে আমার জ্ঞান হয়েছে, যবের থেকে আমি ঠাকুর, মানে আমাদের ঘরে যে ঠাকুর ঘর থাকে, মা বলে একটু পুজো দিয়ে দে, আমি না ধূপ ঘুরিয়ে একটা জিনিসই হতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমি তখন জানতাম না এই কথাটার মানে, সেটা হচ্ছে শিল্পী। ভগবান আমাকে শিল্পী করে দাও। আমি কিন্তু তখন জানতাম না। আমি সেই প্রায় পাঁচ ছ বছর বয়স থেকে ঠাকুরের কাছে এই একটাই <laughs> উইশ করে এসেছি, সেটা হচ্ছে আমাকে শিল্পী করে দাও। শিল্পী কথাটার অর্থ আমি অনেক পরে জেনেছি, কিন্তু কোথাও ওই ছোটবেলায় আমি আসলে খুব কালচারাল ফ্যামিলিতে মানুষ হয়েছি। তো আমার প্রথম ছোটবেলাটা কেটেছে আমার কাটোয়ায়, যেটা শান্তিনিকেতনের খুব কাছে, এবং হ্যাঁ, এবং ওখানে সব রকম আর্ট ফর্ম নিয়ে ভীষণ কালচার করা হতো।
কাছে, বর্ধমানের সংস্কৃতির দিক থেকে খুব রিচ জায়গাটা।
হ্যাঁ, একদম খুব রিচ ছিল। তো আমার কোথাও ওই সবার ছোটবেলা যখন মায়ের হাত ধরে বিভিন্ন জায়গায় যেতাম, ওই কথাগুলোকে মাথায় ধরে এই কথাটার পেছনে আমার ভীষণ একটা আগ্রহ তৈরি হয় যে শিল্পী মানে একটা বেশ একটা অন্যরকম ব্যাপার। তো পরে আমি সেটা রিয়েলাইজ করেছি যে শিল্পী অ্যাকচুয়ালি কি, জানি না আমি হতে পেরেছি কিনা, বাট এটাই আমার উইশ ছিল।
এবার একটু আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবো।
একদম
আপনার সন্তান বিশেষভাবে সক্ষম এবং আপনার মা হওয়ার সময়টাও খুব কঠিন ছিল।
একদম।
সেই যাত্রাপথটা অবশ্যই একটা কঠিন পথ আপনাকে পেরোতে হয়েছে। তারপরে সেটা ব্যবসা এবং সন্তান, তারপর সবটা মিলিয়ে নিজের জন্য একটা পজিটিভ বা একটা ইতিবাচক জগৎ আপনাকে তৈরি করতে হয়েছে। কারণ অনেক সময় আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেখান থেকে দুটো পথ খোলে, হয় আমি ডিপ্রেশন বা অবসাদে তলিয়ে যাব ওই পথ ধরে, অথবা আমি ওই অন্ধকার জায়গাটাকে চ্যালেঞ্জ করে নিজের জন্য একটা পথ তৈরি করে নেব। আপনি এই দ্বিতীয় পথটা বেছে নিয়েছেন এই চ্যালেঞ্জের জায়গাটায়। আমি সেই পথের কথা একটু শুনতে চাই, কারণ আমাদের শ্রোতা বন্ধুদের আমি শোনাতে চাই।
অ্যাকচুয়ালি জার্নিটা কি বলবো, আমার নিজের প্রফেশনের জার্নিটা কিন্তু শুরু হয়েছে আমার ছেলের জন্মের পর। কারণ আমি যখন আমার স্পেশাল চাইল্ড হওয়ার আগে আমার প্রেগনেন্সি জার্নিটাও খুব টাফ ছিল, আমার টুইন্স বেবি ছিল। তো বার্থের আগেই আমার একটি সন্তান আমার পেটেই মারা যায় এবং ডাক্তারের ভুলে এই সমস্যাটা তৈরি হয়। তো এই জন্মের পর পাবলো মানে আমার ছেলে টোয়েন্টি নাইন ডেজ ভেন্টিলেশনে ছিল, তার যত সাইড এফেক্ট হওয়ার সব হয়ে যায়। তখন সেই সময় না আমরা কিছু বুঝিনি, মানে বুঝিনি বলতে আমার তখন মাথায় ছিল যে আমার ছেলেটাকে বাঁচাতে হবে। তখন ডাক্তার আমাকে বলেছিলেন ছেড়ে দাও, ভরসা করো না, পরে আবার হবে। আমি তখন কথাটার মানে বুঝিনি, কিন্তু আমার এবং আমার হাজবেন্ডের একটাই উদ্দেশ্য ছিল যে ছেলেটাকে বাঁচাতে হবে। তো ভেন্টিলেশনটা দেওয়ার জন্য ছেলেটা বাঁচে, কিন্তু তার প্রচুর প্রবলেম নিয়ে সে সার্ভাইভ করে। একটা পার্সপেক্টিভে দেখলে এটাকে নেগেটিভ বলে মনে হবে, কিন্তু আমার জীবনটা বদলানোর পেছনে পাবলোর পাবলো জন্মাবার পর আমার আসল যুদ্ধ শুরু হয় এবং আমি নিজেকে না চিনতে শিখি। ছোটবেলায় আমার কনফিডেন্স লেভেল না একদম জিরো ছিল, মানে বলবো ভগবান আমাকে অনেক গুণ দিয়ে জন্ম দিয়েছিলেন, সেটা আমি বুঝতে পারতাম। আমার বন্ধু বান্ধব যত রিলেটিভসরা সবাই বলতো কি তোর মতো গুণ থাকলে আমি অনেক কিছু করে ফেলতাম, কিন্তু আমার কোথাও ভীষণ একটা লো কনফিডেন্স ছিল। কিন্তু পাবলো আমার জীবনটাকে পুরো বদলে দেয়।
আমি একটু আটকাচ্ছি, এই যে আপনি বলছিলেন লো কনফিডেন্স ছিল, মানে আত্মবিশ্বাসের অভাব ছিল, সেটা কেন ছিল?
হ্যাঁ,
কোনো কারণ ছিল কি? আপনি কি ইন্ট্রোভার্ট ছিলেন?
হয়তো হ্যাঁ একদম, আমি ভীষণ ইন্ট্রোভার্ট এবং যে আমরা মফস্বলে বড় হয়ে উঠেছি। আমি এখনের থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আমি ইন্ট্রোভার্ট ছিলাম, কিন্তু আমি বরাবর আর্ট ফর্মের সঙ্গে যুক্ত। আমি ছোটবেলায় নাচ শিখেছি, আঁকা শিখেছি, বিভিন্ন প্রোগ্রাম করেছি নাচ নিয়ে। সে ছোটবেলায় আবৃত্তিটা আমার বাবার প্রফেশন ছিল, আমরা দুই বোনেই এগুলো করতাম। তো রিলেশনটা আমার আর্ট ফর্মের সঙ্গে ছোট্টবেলা থেকে। আমি ছোটবেলায় মনে পড়ে না যে একদিনও ছবি আঁকিনি, মানে প্রত্যেক দুপুরবেলা আমার খিদে ছিল, আমাকে কিছু না কিছু আঁকতে হবে। পাশের বারান্দা দিয়ে পেঁপে গাছ দেখা যাচ্ছে, আমাকে পেঁপে গাছ আঁকতে হবে। পাশের বারান্দা দিয়ে টগর গাছে ফুল এসেছে, আমাকে সেটা আঁকতে হবে। আমার ভীষণ এই জিনিসটার প্রতি খিদে ছিল। আমি যখন এই স্টেজটায় আসি তখন আমার মনে হয়েছিল সব থেকে আমার বড় রেস্ট্রিকশন ছিল আমি কোথাও বেরোতে পারতাম না। আমি বাড়ির বাইরে বেরোনোটা আমার প্রায় ইম্পসিবল হয়ে গেছিল পাবলোর জন্য আর কি, কারণ ও স্পেশাল ছিল এবং ছোটোবেলায় তো কমপ্লিকেশনস ছিল যে ওকে নিয়ে মুভ করাতে ভীষণ রেস্ট্রিকশন ছিল ডাক্তারের, কারণ রেসপিরেটরি ট্র্যাকে ভেন্টিলেশনের জন্য বহুদিন একটা পাইপ ঢোকানো থাকে, তো তার জন্য অনেক রকম ইনফেকশন হতে পারে বলে এই রেস্ট্রিকশনগুলো ছিল।
সেটা কেন? মানে সেটা কি? আচ্ছা,
তো বাড়িতে থাকতে থাকতে আমার মনে হলো আমি যদি না ভালো থাকি না, আমি ছেলেটাকে কি করে ভালো রাখবো।
ঠিক,
তো আমি ভালো থাকলে আমার যে পজিটিভ ভাইবস সেটা আমার ছেলের মধ্যে থাকবে, ছেলের মধ্যে যাবে। ছেলে কিন্তু সেইটা নিয়েছে এবং ও ভীষণ স্মাইলি, হ্যাঁ ও ভীষণ হাসি খুশি একটা বাচ্চা, যেমনই হোক না কেন।
ওরা ওই বুঝতে শেখে।
এইরকম বাচ্চারা অনেক সময় অ্যাগ্রেসিভ হয়, অনেক রকম ট্রাবল হয়। আমি তো দেখেছি পাবলো স্কুলে গিয়ে, তো মা বাবা যে কি যুদ্ধ করে সেই যুদ্ধটা আমরা সব কাছ থেকে দেখেছি। কিন্তু সেই ক্ষেত্রে আমার ছেলে ভীষণ কোঅপারেটিভ, ভীষণ সুইট, ভীষণ হ্যান্ডেল করা ওকে সুবিধে। তো সেই ওই যে ভাইবটা, ওটা আমাদের পুরো ফ্যামিলিকে না খুব পজিটিভলি এনহ্যান্স করতো। আমাদের কখনো মনে হয়নি যে আমরা খুব খারাপ আছি, এই তো বেশ ভালো আছি, সবাই তো সব কিছু পায় না, নাই বা পেলাম, অন্য কিছু পাওয়ার চেষ্টা করি যেটা দিয়ে আমি এই না পাওয়ার গল্পটাকে একদম আরও না করে দিতে পারবো। ওইখান থেকেই আমার এই জার্নিটা শুরু। আস্তে আস্তে বিভিন্ন স্টেজ, যেমন প্রথমে আমি জুয়েলারি বানাতে শুরু করি, ঠিক সেই রকম সময়ই দু হাজার দশ সালে আমি পুজোর অফার পাই, দুর্গাপুজোর অফার।
মানে দুর্গাপুজোয় কিসের থিম?
তো থিম দুর্গাপুজো নয়, সরি, আমি প্রথম তিন বছর কাজ করি হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো,
থিম? আচ্ছা, আপনি ওই মণ্ডপ সজ্জা,
একদম মণ্ডপ সজ্জা। এখন তো প্রতিমা মণ্ডপ দুটোই করতে হয়।
মানে আপনি এই জুয়েলারি তৈরি করতে করতেই এইসবের এই যে অফারটা বলছেন সেটা পেয়েছিলেন, মানে সেটা হচ্ছে চন্দননগরের ওই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ সজ্জা করার আপনি একটা অফার পান।
হুম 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 একদম একদম হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেখান থেকে কি দুর্গাপুজো কখনো সাজিয়েছিলেন কিছু?
হ্যাঁ, আমি দু হাজার দশ এগারো বারো জগদ্ধাত্রী পুজোর কাজ করি, তারপর দু হাজার তেরো থেকে আমি দুর্গাপুজোর কাজ শুরু করি।
আচ্ছা, মানে দুর্গাপুজোর মণ্ডপ সজ্জা আপনি করেন।
হ্যাঁ, একদম একদম
কলকাতার বড় দুর্গাপুজোগুলোর মণ্ডপ সজ্জাও আপনি করেছেন কিছু নিশ্চয়ই?
একদম একদম। আমি আজ এই বছর যদি ধরা যায় আমি দশ বছর কাজ করছি, মাঝখানে একটি বছর অফ গেছিল ছেলের একটি অ্যাক্সিডেন্টের জন্য, তো দু হাজার সতেরো সাল আমার অফ গেছিল। বাকি বিভিন্ন ক্লাবে আমি এতদিন ধরে কাজ করছি।
আচ্ছা, এটা সবটাই ওই সৃষ্টির খিদে থেকে আর কি এই জায়গায় আসা।
একদম একদম।
একটু আপনার ছেলের কথায় ফিরবো, পাবলো এখন কেমন আছে?
পাবলো অনেক বড় হয়ে গেছে, ওর আজ উনিশ বছর বয়স। স্ট্রাগলটা অবশ্যই বড়, কিন্তু ডেফিনেটলি আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার দিদি, জামাইবাবু, আমার দিদির মেয়ে, সবাই এবং আমার হাজবেন্ড পুরো একটা সাপোর্ট যেভাবে আমাকে দিয়ে এসেছে, তার জন্য হয়তো আমি এই ভালোভাবে কাজটা করতে পারছি। কিন্তু আমার ছেলেকে পাশে রেখে আমি কাজ করতে চাই, কারণ ছেলে জন্মাবার পরে আমি একটি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাই চাকরির জন্য।
হুম হুম।
আমি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করিনি, কারণ তিন মাস বয়স ছিল ওর, ওকে ছেড়ে কোনো জায়গায় একটা ওই নাইন টু ফাইভ জব আমার কাছে একদমই গ্রহণযোগ্য ছিল না, আমি ওই জন্য করিনি।
কেন? কখনো কি আক্ষেপ হয় এর জন্যে?
না, একদম হয় না, কারণ আমি চাই যেটা আমি এখন সেটাই করছি।
আমরা বলি যে প্যাশন অ্যান্ড প্রফেশন, আপনার ক্ষেত্রে বোধহয় ওই কাজ আর নেশা দুটোই, পেশা ও নেশা এক হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমি একদম, হ্যাঁ হ্যাঁ, আমি তো নেশা থেকেই এটাকে পেশায় পরিবর্তন করেছি, হয়েছে। আমি ঠিক পরিবর্তন করেছিও বলবো না, হয়তো আস্তে আস্তে হয়েছে। কারণ আমার কাছে তখন খিদেটা ছিল নিজে ভালো রাখবো এবং ক্রিয়েশন করব, সৃষ্টির যে আনন্দ, সেই আনন্দটা আমাকে আমার ফ্যামিলিতে ডিস্ট্রিবিউট করে দেওয়া আমার কোথাও বিশাল একটা ইচ্ছে ছিল।
পাবলো কি বুঝতে পারে আপনি কি কাজ করেন?
না, বুঝতে পারে না, ও বুঝতে পারে শুধু গান। ও গান ভীষণ ভালোবাসে, গান শোনানো আমার একটা বিশাল ওর সঙ্গে একটা বন্ডিং, কারণ প্রচণ্ড ভালো গানের ভক্ত, ওকে সব গান শোনালে হয় না, ও গানেরও ভীষণ চুজি গানের ব্যাপারে।
যে পছন্দ আছে আর কি।
তো ভীষণ ভীষণ। এখন এমনি ভালো আছে, আমাদের সঙ্গে আছে, অনেক বড় হয়ে গেছে।
ছেলের দিকে তাকিয়েই আপনার কোথাও একটা ছেলে আপনার কাছে ইন্সপিরেশন।
অ্যাবসলিউটলি। ও আমার কাছে একটা লাক, ও আমার কাছে পজিটিভিটি, ও আমার কাছে আমার ভিত, আমার নিজের জন্মের পরে যে নিজের যে নিজস্বতা বিল্ড আপ, এটা আমার ও আসার পরে আমি নিজেকে করতে পেরেছি।
বেশ, এবার একটু আপনার ব্যবসার কথায় আবার ফিরে আসবো। আপনি যদিও ব্যবসায়ী নন নিজেকে বলেছেন, বা কিন্তু ওই শিল্পের সঙ্গে যেখানে কিছুটা হলেও ব্যবসা যোগ হয়ে থাকে, মিশে থাকে, আমরা তো সেটাকে বাদ দিয়ে কথা বলতে পারি না।
<laughs> একদম। হুম
পোশাক, আপনারা তো এখন বিভিন্ন ধরনের পোশাক তৈরি করছেন, তার ডিজাইনটা আপনিই করেন, মানে কি পোশাক কেমন ভাবে তৈরি হবে
হুম। এইটা বরঞ্চ বলা যায় খানিকটা ট্রেন্ড মাথায় রেখে করতে হয়। মানে হ্যাঁ, এটা ট্রেন্ড মাথায় রেখে করি, তার কারণ জুয়েলারিটা অপশনাল হতে পারে, তাই না?
পোশাকটা আপনি ট্রেন্ড মাথায় রেখে করেন।
আমি যখন বেরোচ্ছি আমি একটা জুয়েলারি নাও পরতে পারি, হ্যাঁ, কিন্তু ড্রেসটা কমফোর্টেবিলিটি এবং আমরা বিভিন্ন পারপাসে বিভিন্ন পোশাককে বেছে নিই, সেইটা কিন্তু ট্রেন্ড এবং আমাদের বিশেষ করে বলবো আমাদের ইন্ডিয়ান ওয়েদারকে মাথায় রেখে এবং কালচারকে মাথায় রেখে আমি বানাই।
হুম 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 নাও পড়তে পারি,
সব থেকে আমার এটাই মাথায় থাকে যে জিনিসটা আমি কাস্টমারকে দিচ্ছি সব থেকে তার ড্রেস ফিটনেস এবং তার কমফোর্টেবিলিটি সেটা যেন থাকে, সেজন্য আমি হ্যান্ডমেড ফেব্রিক ইউজ করি।
হ্যান্ডমেড ফেব্রিক। বেশ, এবার একটু বলুন যে পোশাকের ক্ষেত্রে এই বছর, মানে এই যে নববর্ষের উপলক্ষে মানুষ যে কেনাকাটাগুলো করে, সেক্ষেত্রে কোন ধরনের পোশাক এবং কি পোশাক সব থেকে বেশি বিক্রি হয়েছে আপনার?
হুম। আমি তো মেনলি জামদানিটা, মানে হ্যান্ড উইভ জামদানি, যেটা হাতে করে সূচের মাধ্যমে বানানো হয়, তো আমি মেনলি সেটার কাজ করি। এবং আরেকটা যেটা কাজ করি সেটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট হ্যান্ড স্পান, তার ওপর বেস করি কটন, অনলি কটন করি আমি।
শুধু সুতির পোশাক তৈরি করেন?
হ্যাঁ, একদম সুতির পোশাক তৈরি করি এবং আমার কাছে জামদানি পোশাকের সবথেকে বেশি চাহিদা।
আচ্ছা, পোশাক,
আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি যে শাড়িগুলো বানাই সেখানে আমার ক্যারেক্টারটা আমি একটু অন্য, সেখানে বরঞ্চ আমি একটু নিজের ইনোভেশন আমি দিই। যেহেতু আমি নিজে ছবি আঁকি এবং আমার অনেক ছবি আঁকা বন্ধু আছে, তাদের কাছ থেকে কিছু এমন কিছু গল্প শাড়ির মধ্যে আমি করতে চাই যেটা শাড়িতে কখনো হয়নি।
আচ্ছা
হ্যাঁ, তো আমার কিছু কাজ কিছু শাড়িতে সেই ধরনের আছে, সেটা কটন বেস, তো সেগুলোর চাহিদাও আমার কাছে খুব।
বেশ, শাড়িতে গল্প, জীবনের গল্প শাড়িতে উঠে আসে।
একদম একদম একদম।
বেশ, সেগুলো মানুষ গ্রহণ করছে, মানে মানুষ অন্যের গল্পকে পড়তে ভালোবাসে।
অন্যের গল্প নয়, কোথাও নিজের সঙ্গেই রিলেট করতে পারে। যেমন আমি একটি শাড়ি বানিয়েছিলাম, সেখানে একটি আমাদের এই বৈশাখ বলে, মানে বৈশাখে তো একটা বিয়ের সিজন, তো সেখানে বিয়ের যে রিচুয়ালস প্লাস বিয়ের যে মানে এক একটা স্টেজ, প্রথমে আমার মেয়ের বাড়িতে হচ্ছে, তারপরে ছেলের বাড়িতে হচ্ছে, যে তিনটে দিনের যে জার্নি, তার পুরো গল্প শাড়িটায় আছে।
হুম হুম
এগুলো এক একটা সময় বেরিয়েছে। ধরুন মকর সংক্রান্তি আমাদের এখানে গঙ্গাসাগর মেলায়, তার যে একটা স্টোরি লাইন সেটাও একটা শাড়িতে আছে। এরম করে বিভিন্ন স্টোরি আমি ওখানে তুলে ধরেছি, মানে শাড়িতে।
কোথাও আপনার কথা শুনে আমার বারবার মনে হচ্ছে আপনি বোধহয় আমাদের সংস্কৃতির দিকটাকে খেয়াল রাখেন যে কোনো কিছু সৃষ্টির।
ওটাই আমার আসে। আমার যদি নিজস্বতা বলতে হয় তো আমি এমন জিনিস বানাতে চাই যেখানে আমার একটা কিছু সিগনেচার থাকবে, যেটা পাঁচজন লোকে দেখে আলাদা করতে পারবে। আমি সবার মধ্যে একইভাবে গা ভাসাতে চাই না। তো সেটা গুটি কয়েক হোক, সংখ্যায় অল্প হোক, কিন্তু একটু অন্যরকম হোক।
হুম। এই যে বারবার অন্য রকম হওয়ার কথা উঠে আসছে, যে জামা কাপড় বা জুয়েলারি মানে গয়নাগাটিগুলো আপনি তৈরি করছেন, সেগুলো যখন আপনি বিক্রির কথা ভাবেন, আপনাকে তো একটা কাস্টমাররা কি নেবে এটা ভেবেই তো আমরা জিনিস তৈরি করি, তো সেক্ষেত্রে কি মধ্যবিত্ত জন্য কিছু থাকে নাকি এগুলো সবই একটা নির্দিষ্ট গ্রুপ অফ কাস্টমারকে টার্গেট করে বানানো?
আমি যদি এই জায়গাটা মাথায় রেখে বলি তাহলে একটা আমার জুয়েলারির একটা নিস কাস্টমার গ্রুপ আছে। ডেফিনেটলি আমার কিছু জুয়েলারি একদম ওই প্রিমিয়াম কোয়ালিটির, তো সেখানে সেই টেস্ট অফ পিপল আছে, একটা ক্লায়েন্ট গ্রুপ আছে, বা আমার সেই বেস তৈরি হয়েছে যেখানে তারা আঁকি বুকি অদিতিকে সেইভাবে সিগনেচার করে এবং জুয়েলারি ধরে নিয়ে গিয়ে মানে কিনে নিয়ে গিয়ে তারপর শাড়ি কেনে, এরকম জায়গাও আছে।
হুম হুম
আবার আমার একটা আলাদা সেগমেন্ট আছে যেটা অবশ্যই মধ্যবিত্ত শ্রেণীর জন্য আলাদা করে করা হয়েছে। আমি বলবো দুটো ভাগই আমার কাছে পাওয়া যাবে, কিন্তু একদম অন্যরকম। কেউ যদি মনে করে যে আমি একটু অন্য কিছু পরবো, পাঁচজনের থেকে আলাদা পরবো, তাহলে অবশ্যই আমার কাছে আসবে।
আলাদা পড়বো। বেশ, ঘড়ির কাঁটা বলছে আমরা প্রায় শেষের দিকে এসেছি। এবার যেটা আমি বলবো, আপনি বারবারই অন্য রকম এই শব্দটা ব্যবহার করছেন, অন্য পথের কথা বলছেন, তার কারণ হয়তো আপনার জীবনটাই অন্য রকম, যেখানে যেহেতু আপনি একজন বিশেষভাবে সক্ষম শিশুকে সামলেও এবং সেই বিষয়টাকে ইতিবাচকভাবে দেখে আপনি নিজের কাজটা সাজিয়েছেন বলা ভালো। দিনের শেষে কি মনে হয়, নিজেকে সফল বলে মনে হয়?
না গো, এখনো পর্যন্ত সেরকম মনে হয় না। ইভেন আমার মনে হয় আমি কিছুই তো করতে পারলাম না, আরেকটু যদি আগে থেকে ভাবতাম, আরেকটু যদি আগে থেকে আরেকটু মাথায় অন্যরকমভাবে ভাবনাটা একটু ছক বাঁধত, তাহলে হয়তো আমি আরো একটু অন্যরকম এই সময় অবধি করতে পারতাম। আমি যদি বলি, আমি আমার যে সমসাময়িক যারা কাজ করছে তাদের থেকে আমি বেশ স্লো, কিন্তু আমি স্লো নিজেকে সেই জন্যই রাখি যে আমার কাছে শুধু ব্যবসাটা বা শুধু ক্রিয়েশনটা গুরুত্বপূর্ণ আর বাকিটা আমার বাকি জীবনটা জলাঞ্জলি যাক, আমি এইটা একদমই মেনে নিতে পারি না। তো আমার ফ্যামিলি, আমার ঘর এবং আমার সংসার আমি খুব নিটলি করতে ভালোবাসি। তো আফটার that আমি সেইটা আমি আবার আমার যে ওয়ার্কশপ সেখানে গিয়ে আমি সময় দিই, তো তাতে একটু স্লো হোক বাট কোয়ালিটি থাকুক।
ঠিক। আপনি মণ্ডপ সজ্জার জন্য একটি বিশেষ পুরস্কার পেয়েছেন, যদি সেই অভিজ্ঞতাটা একটু আমাদের শ্রোতা বন্ধুদের বলেন।
হ্যাঁ, বিশেষ করে কলকাতা শহরে মেয়ে শিল্পীর যে সময় আমি কাজ করতে শুরু করি সে সময় একদমই প্রায় ছিল না, ছিল না মানে ছিলই না। সেই সময় আমি আমি যখন প্রথম বছর পুজোর সুযোগ পাই, সেই বছরই আমি একটি বিশেষ সম্মানের অধিকারী হই, মানে শর্ট লিস্টেড হই। তো যেটা না কলকাতা শহরে প্রায় অস্কারের মতো, কারণ এই জায়গাটা একটা তো কম্পিটিশন থাকেই, না হলে সেই জায়গাটার পরিমাপকাঠি তৈরি হয় না।
ঠিক।
তারপরে আমি দু হাজার আঠেরো সালে সেই সম্মানটি পাই এবং যেটা আনএক্সপেক্টেড সেরা পুজো, ভীষণ ভালো লাগার অনুভূতি, মানে সেটা আমি পাবো কখনো ভাবিনি, কারণ এত বড় মাপের শিল্পীরা এখানে কাজ করছে, আমি তো সে জায়গায় একদম অনেক জুনিয়র এবং সেলফ টট, আমার কোনো আর্ট কলেজ ব্যাকগ্রাউন্ড নেই।
হুম।
সেই কম্পিটিশনে যুঝে আমার পুজো যে এই জায়গায় পৌঁছতে পেরেছে, আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আর thank you মা দুর্গা, মা দুর্গা আমার সঙ্গে সবসময় থাকে।
ঠিক, আপনি যে এই অন্যরকম পথ বেছে নিয়েছেন এবং সেটাও একটা শক্তি, এই বেছে নেওয়ার ক্ষমতাও তো একটা শক্তি, সেই শক্তির আরাধনাই হয়তো আপনি করছেন বলেই ঈশ্বর আপনার সঙ্গে থাকেন।
একদম
মহিলা বিভাগের তরফ থেকেও আপনাকে অনেক শুভেচ্ছা রইল আপনার আগামী দিনের জন্য, কাজের জন্য। শেষ যেটা বলবো, আপনি জীবনে একটা কঠিন পথ পেরিয়েছেন, অন্যরকম কাজ করছেন, ভালোবেসে করছেন, সবকিছু ইতিবাচকভাবে দেখেন, এটা একটা বড় বিষয়। আমাদের মেয়েদের জীবন তো সহজ হয় না, এইভাবে পথ বেছে নেওয়াটাও অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না, বা অনেক কাঠিন্য থাকে যেগুলো পেরোতে হয়।
একদম।
আমাদের শ্রোতাদের জন্য আপনি কি বলবেন?
আমি শ্রোতাদের জন্য বলবো, বিশেষ করে মেয়েরা যারা কোনো কিছু ভাবছো হয়তো করবে, কিন্তু একটা গণ্ডি পেরিয়ে সেই গাঁটটা খুলে নিজেকে মেলে ধরার যে ইচ্ছাটা, সেটা নিজের থেকেই করতে হবে। না হলে আমার মনে হয় না কেউ তোমাকে পুশ আপ করবে। সেটা যতই তোমার ভালো ফ্যামিলি হোক, ভালো স্বামী হোক, ভালো বাবা মা হোক, নিজের আগ্রহ, নিজের প্যাশনটা কিন্তু নিজেকেই দেখতে হবে। আমি এরকমভাবে আমার যে স্পেশাল চাইল্ড স্কুলের মায়েদের আমি খুব বলতাম যে তোরা একঘেয়ে জীবন কাটিয়ে একটু বেরিয়ে আয়, তাহলে দেখবি তুইও আনন্দ পাবি, পুরো ফ্যামিলিকে আনন্দ দিতে পারবি।
ঠিক, অনেক ধন্যবাদ দিদি আপনার আকাশবাণীতে সময় দেওয়ার জন্য, আমাদের শ্রোতাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।